আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 11ই অক্টোবর 2025 রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট সপ্তাহে একদিন শনিবারে হয়ে থাকে। আপনারা যারা উন্নত মানের গাভী সংগ্রহ করতে চান তারা কিন্তু এই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে প্রয়োজন হলে দুধের গাভী দহন করে নেবেন। সারা বাংলাদেশে কম বেশি অনেকেই প্রতারণার ফাঁদে পড়েন বিভিন্ন জায়গা থেকে গাভী কিনে। তো এজন্য প্রতারণার হাত থেকে বাঁচতে হলে সরজমিনে হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী সংগ্রহ করতে হবে। তো আসুন আমরা গোলাম নবী ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা বাঙ্গুরা থানা, গ্রামের নাম কইডাঙ্গা।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এই সপ্তাহে?
এই আল্লাহ ট্রাক্টর চালাচ্ছে, চলছে।
আচ্ছা, কাস্টমাররা মোটামুটি কম বেশি আসতেছো?
এই আজকে তো দরদাম করতেছে, দেখতেছে,
আচ্ছা, আজকে দর্শকদের জন্য সবগুলোতে বাচ্চা সহ গাভী, এবং প্রতি সপ্তাহে তো আপনার বাচ্চা সহ গাভী থাকে।
সব বাচ্চা সহ, বাচ্চা সহ, বাচ্চা ছাড়া ওই ডোকাইছে,
আচ্ছা, বাচ্চা ছাড়াও আছে, অন্য ডোকায় পাওয়া যাবে।
অন্য ডোকায় ছোট ভাই যাবে।
আচ্ছা, তো এখন যে গাভীগুলো আছে, যেহেতু বাচ্চা সহ গাভী, দর্শকদের সুযোগ সুবিধা কেমন দেন বা এখান থেকে কিভাবে কিনতে পারবে দর্শকরা, নতুন দর্শকরা?
জি ভাই, এখান থেকে অনলাইনে নাম্বার দেখে আসবে, আসিয়া হাটে পছন্দ হলে হবে, না হলে খামারে গরু থাকে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, টাকা পয়সা লেনদেন,
টাকা পয়সা লেনদেন, ওরা টাকা বাড়ি দিয়ে আসবে, গরু বাছুর ওকে হবে, ব্যাংকে টাকা লাগা দিয়ে গরু নিয়ে চলে যাবে, বাস।
আচ্ছা, ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করে নিতে পারবে।
জি, প্রতারণা কোনো কাজ নাই।
আর গাভী কিনলে গাড়ির ব্যবস্থা তো আছেই।
জি জি জি।
তো আমরা এক পাশ থেকে বড় থেকে গাভী দেখবো।
এই যে আমার এক লাঠি আইসে কুটকুট করতেছে, গোয়ার পরে মানে লোভ দিচ্ছে খালি খালি খায়।
কোথা থেকে আসছেন?
আজকে থেকে বাংলা থানা।
ভাঙুড়াই?
এর আগে গরু লিছে একবার, লিয়ে ভালো হয়েছে, আবার আইছে।
আচ্ছা আচ্ছা, তো দেখেন আরো আবার নেওয়া যায় কিনা। এ পাশে অনেকেই আসছে, ওই যে দেখতে পাচ্ছেন।
ওই যে বাইরে আইছে, এক থেকে আইছে, ফেনীর থেকে আইছে, আইসে সব দেখতেছে, ঘুরতেছে।
আচ্ছা, তো আসুন আমরাও দেখি গরুগুলো দর্শকদের দেখাই। তো শুরুতেই যে গরুটা দেখতেছি বড় গাভী, হলস্টেন ফিজিয়ান, রানী শঙ্কর।
দেখেন দেখেন, বড় থেকে শুরু করে নাই। জি ভাই, রানী শঙ্কর, রানী শঙ্কর।
দাঁত বয়স কেমন হয়েছে?
এ বাড়লা কো ডাটা চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত, বিশাল একটা গাভী।
জি ভাই, এই দেখেন আমি তলে পড়ে যাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
বাচ্চা কয় নাম্বার? আচ্ছা, ভাই তলে পড়ে গেছে, কিন্তু পায়ের নিচে মাটি নাই।
হ্যাঁ,
সঙ্গে কি বাচ্চা?
এ মাটিলা এখানে খারাপ হলে এই দেখেন, এই দেখেন, আষাঢ় বাচ্চা,
এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আজ 7 দিন,
7 দিন। আচ্ছা, গরুটা অনেক বড় একটা গাভী দর্শক। সেকেন্ড টাইম না প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি, একবারে ক্লিয়ার দেখতেছেন না একবারে।
বাটতলা ক্লিয়ার। দুধে কেমন হবে?
তাও 25।
25 লিটার নাকি 35 লিটার?
জি, 25 লিটার ভাই। এত ভাই, এ বাটুল, এ ভাই হর,
25 লিটার দুধের গাভী। এই অবস্থায় দর্শকরা নিলে হাটে কেমন দাম চাচ্ছেন?
ভাই হর, এত কথা কওয়া লাগবে, ঠ্যাংটা খুলে তো। দাম চালি তো ভাই 4 লাখ, কিন্তু অত চাবো না নে।
4 লক্ষ টাকা। বেচা দাম
বেচা দাম 2,80,000।
2,80,000।
হ্যাঁ একদম। ওই দেন আর টাটা দিয়েছে দেখেন 25 লিটার, ওর টাকা দেখেন।
আচ্ছা,
হ্যাঁ কথা কন, কথা কন, আপনি তোর কথা কন, ওদের কথা বলেন।
তাহলে দাম চাইলেন কত? 2 লক্ষ?
মানে বাটা দাম, কোনো কথা বলা যাবে না, একদম 2,80,000।
জি, একদম কত? 2,80,000 টাকা।
জি
বিশাল একটা গাভী দর্শক। 2 নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি,
জি ভাই, এটা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান,
জি
6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা।
জি, সার বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই? বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আজকে 7 দিন।
7 দিন। গরুটা থেকে দুধ কেমন আসবে?
হ্যাঁ, দুধ ভাই 17-18, বেশি ভালো কথা করলাম নাই।
দুধ কত লিটার আসবে? 17 থেকে 18 লিটার।
জি জি,
এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটার দামটা খালি 2,10,000।
2,10,000।
চাষার দামে দাম। হ্যাঁ হ্যাঁ, চাষার দামে দাম, পানির দাম, পানির দাম।
আচ্ছা, 2,10,000 টাকা দাম, একদম বাটা দাম, পানির দাম 2,10,000।
হ্যাঁ হ্যাঁ, দেখেন গরু দেখেন।
3 নাম্বার সিরিয়ালে আরেকটা বড় গরু, হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা দাঁত 6 দাঁত।
6 দাঁত।
জি, বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা কয় নাম্বার?
এটা কোনো বাচ্চা।
দ্বিতীয়। আচ্ছা, দাঁতে 6টা, দ্বিতীয়বারের মতো বাচ্চার সঙ্গে কি বাচ্চা আছে?
জি, সামনে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজ 5 দিন।
বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই? 5 দিন।
জি, দুধ তাও 20 লিটার।
দুধ কেমন হবে? তা 20 লিটার।
জি জি,
এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া খালি পানির দাম।
পানির দাম কত?
হ্যাঁ, 2 লাখ সই,
সই সই 2 লক্ষ টাকা, তাও নাকি পানির দাম।
পানির দাম, পানির দাম,
এই হলো অবস্থা হাটের, দেখেন 2 লক্ষ টাকা দাম, বিশাল গাভী।
খালি পানির দাম। জি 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 জি,
আচ্ছা, 4 নাম্বার সিরিয়ালের এটা কি?
জার্সি ফিজিয়ান মিস দেন।
জার্সি ফ্রিজিয়ান ক্রস মিক্সড।
জি জি, মিস মিস। হ্যাঁ,
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 6 দাঁত,
6 দাঁত। বাটটা ক্লিয়ার,
ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
সামনে বকনা বাচ্চা, ওই ঠেলা দিয়ে তাও 16-17।
বকনা বাচ্চা। দুধ কেমন হবে? 16 থেকে 17 লিটার।
জি ভাই, এ খালি 200, খালি 200, খালি 200।
কেমন দাম হবে ভাই গরুটার? খালি 200, মানে সই 2 লক্ষ টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি
এই দেন, এই তো সহি পড়ে গেছে তাই না?
মাশাআল্লাহ সুন্দর গরু, 25 করলে মানায় না?
25 করলেও মানায়। জি,
আচ্ছা, তলার গেটআপ দেখেন।
গলার গেটআপ দেখে।
তাহলে দাঁত কয়টা?
দাঁত ভাই 6টা।
6 দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ।
6 দাঁত। বাচ্চা কয়টা দিচ্ছে?
বাচ্চা 3 টাইম বাচ্চা, তৃতীয় বাচ্চা।
তৃতীয় বাচ্চা। 6 দাঁত, 3 নাম্বার বাচ্চা।
হ্যাঁ, সামনে ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা আছে সঙ্গে? বের করা যাবে না ভাই।
না ভাই, না না না, বার করা যাবে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। দুধ কেমন হবে?
দুধ 17-18।
17-18।
জি, তাও 1,90,000।
দাম কত যাচ্ছেন? 1,90,000।
জি,
দরদামের সুযোগ রাখছেন?
হালকা পাতলা।
আচ্ছা, হালকা পাতলা দর্শকরা চাইলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা মার্শাল, একটা বড় গরু দেখলাম দর্শক, কিন্তু গাভীর চাপের কারণে হয়তো দেখা মুশকিল।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড,
আচ্ছা, দাঁত বয়স
এটা 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ,
জার্সি ফ্রিজিয়ান মিক্স, 8 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ হ্যাঁ, সামনে বকনা বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা আছে? দুধ তো তেমন খুব একটা বেশি হবে না। কত লিটার?
দুধ 12 লিটার।
12 লিটার।
জি, খাও কথা খা লাভ নয়।
দাম কত?
দাম 1.5 লাখ 50।
1,50,000। আচ্ছা, 1,50,000 টাকা দাম। আলোচনার সুযোগ রাখছেন?
জি ভাই, এই দেখেন পিছনে আসেন, এই দেখেন 3 ভাই বোন, 3 ভাই বোন, 3 ভাই বোন, দেখেন তো ঠিক আছে নাকি?
আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি মাশাআল্লাহ, 3 ভাই বোন না?
তাই দেখেন তিনটে একই রকম, সেম সেম,
তিনটা একই রকম, এই এক বাসার থেকে নিয়ে আসছেন?
এক বাসায় না, জায়গায় জায়গায় থেকে মিল করেছি আমরা হাটে আসি।
আচ্ছা, তাহলে আপনার এটা কয় দাঁতের?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা, এটা এটা এটাও 2 দাঁত, এইটা আবার 6 দাঁত।
এটাও 2 দাঁত। এই যে 6 দাঁত, 6 দাঁত।
তাহলে তো বড় বোন।
হ্যাঁ হ্যাঁ, বড় বোন।
আচ্ছা, তাহলে এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সামনে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, একদম মাজার উপরে কলস বসানো যাবে।
হ্যাঁ, একবারে কলস বসান যাবে।
দুধ কত লিটার আসবে?
দুধ তার 16-17 পাবেন।
16 থেকে 17।
জি, খালি পানির দাম চাচা।
দাম কত যাচ্ছেন এটার? প্রথমটা পানির দাম 2 লাখ।
হ্যাঁ, 2 লাখ। জি, এটাও 2 লাখ, 2 লাখ।
আচ্ছা, এটাও তো 2 দাঁত। বাচ্চা কি বাচ্চা আছে সঙ্গে?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দুধ কেমন হবে?
জি, এটা দুধ ওই 16-17।
16 থেকে 17 লিটার।
জি,
এই অবস্থায় কত দাম?
এটা 2 লাখ।
এটাও 2 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, এটা 2 বোন 4 লাখ।
4 লাখ।
আচ্ছা, আর এটা হলো দাঁতে 6টা, বড় বোন।
6টা। জি ভাই, বড় বোন।
কয়টা বাচ্চা দিচ্ছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি,
সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সামনে বকনা বাচ্চা। ওই দেন বাচ্চা সব ছোট ছোট সিরিয়ালে, সুন্দর সুন্দর।
বকনা বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চা তো সুন্দর সুন্দর বাচ্চা।
মানে কি দুধ 15-16 পাবেন।
দুধ কেমন আসবে? 15 থেকে 16 লিটার।
জি, খালি 1,85,000।
এই অবস্থায় কেমন দাম? 1,85,000 টাকা দাম।
জি, তাই তো কম বেশ তো বিরাট সৌদি আরব না,
আলোচনার সুযোগ রাখছেন নাকি? আচ্ছা, বড় বোনের দামটা কম আছে, আর ছোট দুই বোনের দাম হলো 2 লক্ষ করে।
দাম একটু বেশি। জি জি জি, 2 লাখ করে।
আচ্ছা মাশাআল্লাহ, তিনটা গাভী পরপর আমরা দেখে নিলাম এবং সেম তিনটা গাভী মোটামুটি একই ক্যাটাগরির। তো গোলাম নবী ভাইয়ের এই গাভীগুলো যারা হয়তো দেখছেন বা হাটে সংগ্রহ করবেন বা সামনের হাটে এসে দেখে শুনে নিতে চান, এই তো।
আরে নগদ এসে পাশে না প্রতিবেদন তো বলবি, কথা কয় প্রতিবেদনে কম শুনুন আর পরে যা আসলে পরে বেশি কর, ও ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা, না এরকম তো আসলে আপনি না করতে পারেন।
অনেকেই তো করে রে ভাই,
এই যে শ শ লোক পাশে দাঁড়া রয়েছে, না দেখতেছে যে পছন্দ হলে আমার দিতে হবে না, তাহলে
অবশ্যই। আচ্ছা, এই জন্য যে দামটা বলা হচ্ছে সেটাই, তারপরেও কম করা যাবে।
সেইটাই তা বাদে কম আছে, কম আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরেও কম করা যাবে, কারণ এই যে দর্শকরা সরাসরি ওনারা দেখেন,
এই যে দেখতেছে, পরামর্শ করতেছে, জোর করে তার দেবো না।
দেখে পরামর্শ করে হয়তো তারা নিবে। আসেন পরের গরুগুলো আমরা দর্শকদের দেখাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
ছোট গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা লোয়া ভাই।
আচ্ছা, একদমও ছোটও না, লোয়া ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
Jersey Friesian mixed.
জি, এ দোয়া দে।
কয় দাঁত? কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা।
কয়টা বাচ্চা? দ্বিতীয় বিয়ান। আচ্ছা, দাঁতে 6টা, দ্বিতীয় বিয়ানের গাভী।
জি জি জি,
বাটে দুধ কেমন হবে?
10-12 লিটার পাবে।
10 থেকে 12 লিটার। দাম কত?
জি, খালি 1.5 লাখ পানির দাম।
খালি 1.5 লক্ষ, 1,50,000, একদম পানির দাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরের গরুটা তো হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 2 দাঁত।
দুই দাঁত, দুই দাঁত দেখেন। জি ভাই,
তো এটা পাশে বাঁধলে তো একই রকম হইতো, 4 গুণ হইতো।
হ্যাঁ যাবি তাই।
এটা সেম একই রকম। আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা?
এটা প্রথম প্রথম।
প্রথম। সঙ্গে কি বাচ্চা আছে ভাই? বকনা না ষাঁড় বাচ্চা?
বকন বাচ্চা, বকন বাচ্চা। হ্যাঁ জি ভাই, তা 14-15।
সঙ্গে বকনা বাচ্চা। দুধ কেমন হবে গাভীটার? 14 থেকে 15 লিটার।
দেখেন এটা গরু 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 দে। হ্যাঁ, এর দাম সস্তা ভাই, 1,85,000।
এই অবস্থা কেমন দাম? 1,85,000।
হ্যাঁ ভাই, আছে আছে আছে, দোয়া দাও, দোয়া দাও।
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, দর্শকরা চাইলে দরদাম করে নিতে পারবে।
এই দেন একটা আনকমন জার্সি দেন, বাচ্চার বয়স আছে।
আনকমন জার্সি, এরকম জার্সি আমরা সারা বাংলাদেশের সব ইউটিউবে দেখি।
জি জি, বাচ্চার বয়স আছে 4 দিন। ইন্ডিয়ান জার্সি ভাই, ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, ভারতের জার্সি, ইন্ডিয়ান জার্সি যেটাই বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা 2 নাম্বার।
দ্বিতীয় বাচ্চা। দুধ কেমন হবে?
জি জি, দুধ আপনি আইডিয়া করে কয়লেন, আমি কব না, আমি তো কই আমার কামাই খাবেন, আপনার কামাই খান।
আচ্ছা, তাতে কি 10-12 লিটার আসবে?
এই তো বুঝেছেন,
দাম কত? দাম কত চাচ্ছেন?
আপনি যেটা করবেন সেইটাই, আপনি যে দাম দেবেন সেই দামই।
দাম কত? না, আমি দাম দিতে পারবো না ভাই, বলেন না।
দাম দেন।
আচ্ছা, 1 লাখ টাকা দিয়ে দেন, 1 লক্ষ টাকা দিয়ে দেন।
হ্যাঁ, তালিপারে ভাই 1,60,000।
1,60,000।
হ্যাঁ,
আমার দাম 1 লক্ষ, আর কিছু আগায় দেন।
ওই যে ভাই বাচ্চা কেবল গরুর দাম হয় নাই এখনো, বাচ্চা রয়েছে, দুধ রয়েছে, সামনে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। দাঁতে 6টা না?
জি,
6 দাঁত, ইন্ডিয়ান জার্সি। দাম তাহলে 1,35,000।
35,000, 35, খালি পানির দাম।
আচ্ছা, 1,35,000 টাকা পানির দামে গাভী।
এখন এখন লিলি, এখন লিলি, রানিং লিলি দেবো ইনশাল্লাহ।
দর্শক এখন রানিং নিলে দিবেন তো? এই যে পিছনে যারা দর্শক আছে এনারা যদি কেউ নিতে চায় 1,35,000-এ নিতে পারবে।
দিয়ে দেখা দিয়ে টাকা দেই।
আচ্ছা, এই শাড়ির আরেকটা গাভী দেখে নিচ্ছি, রানী নাকি?
ভাই দেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, ওই দেন বাচ্চারা দেন কত বাচ্চা, কি বাচ্চা গুঁড়ো দেখেন।
আচ্ছা, বাচ্চা মায়ের মতো সেম। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
না তোমার 6 দাঁত।
6 দাঁত। কয় নাম্বার বাচ্চা?
হ্যাঁ, 6 দাঁত, 12 সের, 12 সের, এই সস্তা দাম,
আচ্ছা, দুধ হবে 12 সের। কত দাম চাচ্ছেন এটা? কত? 1,35,000-এর নিচে।
খালি 1,45,000,
আবার বেশি হলেন কেন ভাই?
খালি 1,60,000 কব না
না, এই শাড়ির শেষ গাভী তো আপনার কম দাম হয় প্রতি হাটেই, তাহলে এটার দাম হওয়া লাগবে 30,000 টাকা।
হয় ঠিকই, এটা দরদাম সাপেক্ষে হবে,
আবার দর দাম কেন রে ভাই? এটা যদি আপনার 1,35,000 হয়, এটার দাম হওয়া লাগবে 1,30,000।
ওটা আপনি বোঝেন নাই, আপনি চুল এখনো পাহে নাই। আসেন, এই এইদিকে আসেন, এইদিকে আসেন, আরো আছে দেখেন।
এটা ঠিক আছে। আচ্ছা, তো এই মুহূর্তে আমরা শরৎনগর হাটে অবস্থান করছি দর্শক, এবং কাস্টমারদের ভিড় দেখছেন, বিভিন্ন জায়গা থেকে
হ্যাঁ, এই দেন গরু আরো আছে দেখেন। এই লে সারা গরু লে, এই গরু লে, দুই জাতের গরু লে।
তারা আসছে, দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতেছে। আপনারাও আসতে পারেন এই হাটে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। প্রতি শনিবার এই হাটটি বসে এবং জমজমাট একটা হাটে পরিণত হয়।
কি হইল? তোর কাছে ফাও কথা বা গরু ব্যস্ত না।
ফাও কথা বলে গরু বিক্রি নাই, যা হবে সরাসরি।
ওই জানা একটা বাঘের বাচ্চা রয়েছে, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
আচ্ছা, এখানে অনেকগুলো আছে।
হ্যাঁ ভাই আছে, অত কথা মিলে এই দেহা ই করেন। যারা যারা গরু নিবে সরাসরি আসিয়া, সরাসরি আসিয়া দেখে নেবে।
আচ্ছা, সবগুলো বড় বড় গাভী। আচ্ছা, তো অনেক ধন্যবাদ দর্শক, আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আর বিদায় বেলায় জানিয়ে যেতে চাই, যারা গাভী নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন গোলাম নবী ভাইয়ের সঙ্গে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।